আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবৃন্দ, আজকে আপনাদের সামনে যেই ঘাসটি দেখানো হচ্ছে এটি স্মার্ট নেপিয়ার ঘাস, ইন্দোনেশিয়ান থেকে এই ঘাসটি বাংলাদেশে আমদানিকৃত। দর্শকবৃন্দ, এই ঘাসটি বর্তমান বাংলাদেশে সবচেয়ে বেশি প্রোটিনযুক্ত একটি ঘাস এবং এই ঘাসটি বর্তমান বাংলাদেশে সবচেয়ে বেশি নরম এবং মিষ্টি ঘাস। দর্শক শ্রোতা, এই ঘাসটি অন্যান্য ঘাসের মতো অনেক বেশি উচ্চতায় লম্বা হয় না, তবে এই ঘাসটি খাটো হয় এবং খাটো হলেও নিচ থেকে অনেক বেশি আকারের চারা কিন্তু এই ঘাসে হয়ে থাকে। তো দর্শকবৃন্দ, আমাদের কাছে হাই কোয়ালিটি এবং পরিপক্ক এবং ভালো মানের স্মার্ট নেপিয়ার ঘাসের কাটিং বর্তমানে আমাদের কাছে রয়েছে। আমরা এই ঘাসের কাটিংগুলো বাংলাদেশের সবচেয়ে কম দামে, অর্থাৎ সবচেয়ে কম মূল্যে মাত্র 80 পয়সায় এই ঘাসের কাটিংগুলো বর্তমানে ডেলিভারি দিচ্ছি। দর্শক, আমরা মূলত আমাদের কাছে অনেক বেশি এই ঘাসের কাটিং অ্যাভেলেবেল রয়েছে, সে কারণে আমরা মূলত এই ঘাসের অফারটা দিয়েছি। মাত্র 80 পয়সায় স্মার্ট নেপিয়ার ঘাসের কাটিং আপনারা সংগ্রহ করতে পারবেন আমাদের কাছ থেকে। সেক্ষেত্রে অবশ্যই আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে আমাদের সাথে যোগাযোগ করলে আমরা সারা বাংলাদেশে, বিশেষ করে আপনার জেলায়, উপজেলায়, থানা পর্যায়ে, এমনকি আপনি যদি এই ঘাসের কাটিংগুলো হোম ডেলিভারি নিতে চান সেক্ষেত্রে আমরা হোম ডেলিভারিও দিয়ে থাকি। তো দর্শক শ্রোতা, শুধুমাত্র স্মার্ট নেপিয়ার নয়, আমাদের কাছে যারা ওয়ান হাইব্রিড ঘাসের কাটিং রয়েছে, আপনারা চাইলে মাত্র 60 পয়সায় যারা ওয়ান হাইব্রিড ঘাসের কাটিং সংগ্রহ করতে পারেন এবং মাত্র 80 পয়সায় তাইওয়ান হাইব্রিড নামে যে নতুন ঘাসের কাটিংটা রয়েছে সেটা মাত্র 80 পয়সায় তাইওয়ান ঘাসের কাটিং সংগ্রহ করতে পারেন। এছাড়া সবুজ পাকসন এবং লাল পাকসন এসব ঘাসের কাটিংও মাত্র 60 পয়সায়।